শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি ভালো মোটামুটি আর কি বন্ধুরা। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে আটটা। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। আর বন্ধুরা যা ঠান্ডা পড়েছে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আরও কি বলবো আর কি বন্ধুরা, জানো না তো। তা বন্ধুরা আজকেও রোদটা যা দিয়েছে না, রোদটা মানে দেখে মনে হয় যে বাইরে রোদে বসে থাকি বন্ধুরা, এত সুন্দর রোদ দিয়েছে কি বলবো আর কি। আর বন্ধুরা তোমাদেরকে আমি আমাদের গাঁদা ফুল দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। আমাদের গেরুয়া জবা একটা ফুটেছে মাত্র, এখন জবা ফুল ফুটেই না বলতে গেলে, খুব কম আর কি দেখা যায় ফোটা। আমাদের গাছের একটাই ফুটেছে। আমাদের গাঁদা ফুল ফুটেছে, এই দেখো এই টপে, দেখেছো? এই টপে চারটা বন্ধুরা। এই টপে এই কালারটা একদম ইয়েলো কালার, হলুদ, কি ভালো লাগে না বন্ধুরা। দেখো এই টপের কালারটা, এই ফুল ফুটেছে। আর এই টপের হলো এই যে, দেখেছো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে, একদম সেই লাগছে। এই টপও তাই, এই যে কালারটা খুব সুন্দর লাগছে, কি ভালো লাগছে না বন্ধুরা দেখতে। আর এই যে নয়নতারা ফুটেছে অল্প কয়টা, বেশি না। আর সাদা ফুলও এখন কম ফুটে, এই যে সাদা ফুল, অপরাজিতা ফুল এখন নেই। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, ওহ কি সুন্দর রোদ, দেখে মনে হচ্ছে বাইরে যদি কিছুক্ষণ বসে থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, কিন্তু উপায় নেই বন্ধুরা, কাজকর্ম করতে লাগে, বসে থাকার মতো সময় হয়ে উঠেই না যে রোদে একটু বসে থাকবো আর কি। দেখেছো কি ভালো লাগছে ওয়েদারটা। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, পরে আসছি। ভেজা কাপড় ছিল মেলে দিই, এগুলি কালকের ভেজা কাপড় ছিল বন্ধুরা। দেখো কি সুন্দর রোদ বন্ধুরা, রোদে মনে হয় কি বসে থাকি, রোদে বসে থাকলে যে কি ভালো লাগবে, মানে কি বলবো। দেখেছো বন্ধুরা কালকের ভেজা কাপড়, ডেইলি এখন তাই, মানে স্নান করে উঠি না, স্নান করতে করতে তো দেরি হয়ে যায় বন্ধুরা। আর এই কাপড়গুলো শুকায় না, পরের দিন দিয়ে দিতে হয়।
রোদটা বেশ গায়ে লাগছে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি আবার। রান্নাঘরটা মুছে নেই বন্ধুরা, কি করব, কাজ না করলেও হয় না বন্ধুরা। সকালবেলা উঠেই জলের কাজ করতে হয়, যে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে জল ধরতে ইচ্ছা করে না। হয়ে গেল রান্নাঘরটা মুছা। কালকের বাসনগুলো বন্ধুরা ছিল, আমিষের বাসন, ওই কটায় ধুয়ে নিই। কি ঠান্ডা পড়ে গেছে না বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। সকালে মানে উঠছি সকালে বন্ধুরা, কিন্তু জল ধরতে ইচ্ছে করে না, বিছনার থেকেও উঠতে ইচ্ছা করে না, এমন আর কি, কি বলবো। এখন না উঠেও তো উপায় নেই, উঠতে হবে বন্ধুরা, কাজকর্ম করতে হবে। বাসন ধোয়া হয়ে গেল।
বন্ধুরা, আজকে আমি রান্না করব সিম সিদ্ধ করে নিয়েছি একটু, আলুও সিদ্ধ করে নিয়েছি। সিম আলু দিয়ে ডালের বড়ি দিয়ে আমি একটা ঝোল করব। তা বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন এই বড়িগুলি দিয়ে দিব কড়াইতে।
কোমরটা ব্যথা হয়েছে, ফ্যানগুলো কি নোংরা হয়েছে রে।
বড়িগুলি আমি ধুয়ে নিয়েছি। বড়িগুলি ভেজে নিব লাল করে।
যাওয়া এসে।
বন্ধুরা, বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন বন্ধুরা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিব ওই তেলের মধ্যে, আস্তে একটু বাড়িয়ে দিলাম। কালো জিরা এক চামচ ফোড়ন দিলাম। কালো জিরা আর লঙ্কাটা, শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। বন্ধুরা, এখন আলুগুলি আমি দিয়ে দিচ্ছি। আলুগুলি দিয়ে দিলাম। এখন বন্ধুরা সিমগুলিও দিয়ে দিব। সিম আর আলু ভেজে নেব। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি সিম আলুগুলি মশলা সহকারে কষিয়ে নেব।
লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। নিরামিষ বন্ধুরা, আলু, সিম, ডালের বড়ি, টমেটো, শীতের দিনে একদম গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তা বন্ধুরা আমি এখন ঢেকে দেব এক মিনিটের মতো। বন্ধুরা সিম আলু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বন্ধুরা টমেটো কেটে রেখেছি, টমেটোগুলিও এখন দিয়ে দেব। এই যে টমেটো, টমেটোটা দিলে একটু ভালো লাগে সিম আলুর মধ্যে একটু খেতে। এবার টমেটো দিয়েও বন্ধুরা আমি আরও এক মিনিটের মতো কষিয়ে নেব।
একবার যে এত বড় বড় হয়েছিল,
বন্ধুরা টমেটো দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব।
এখন আর হয় না। রং দিতে হবে।
এখন বন্ধুরা আমি জল দিয়ে দেব। জল দেওয়ার আগে বন্ধুরা বড়ি যে ভেজে রেখেছি বড়িগুলিও দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম।
জলও দিতে হয়।
বেশি ঝোল করব না বন্ধুরা, সিমের না সাধারণত বেশি ঝোল ভালো লাগে না। এখন ঢেকে দেব। বন্ধুরা হয়ে গেছে আমার সিম আলু ডালের বড়ি দিয়ে ঝোল। এই যে দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিব। নামার আগে বন্ধুরা ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাগুলিও আমি দিয়ে দিচ্ছি। এই দেখো ধনে পাতা দিয়ে এখন নামিয়ে দেব। ও গরম গরম ভাতের সাথে বন্ধুরা ধোয়া ওঠা সিমের আলু ডালের ডালের বড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তা বন্ধুরা আমি এখন নামিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আমি সিম আলু ডালের বড়ি দিয়ে ঝোল আমি নামিয়ে নিয়েছি আমার পরিবেশনের পাত্রে। ও গরম গরম বন্ধুরা, এইভাবে সিম আলু ডালের বড়ি দিয়ে শীতের সিজনে এভাবে বানিয়ে খেলে ওহ কি বলবো আর, এভাবে তোমরাও বানিয়ে খাবে। শুভরাত্রি বন্ধুরা, খেয়ে দিয়েছিলাম না, একটু মার্কেটে গিয়েছিলাম বন্ধুরা, তারপরে যে এখন আসলাম, এসে এখন চা খাচ্ছি পাউরুটি দিয়ে। আর মাকে পাউরুটি ছিঁড়ে দেওয়া হয়েছে বন্ধুরা, চা মা ছিঁড়তে পারবে না বলে দাদা ছিঁড়ে দিয়েছে আর কি।
আমি শিখতে পারিনি তো।
তা বন্ধুরা ঠান্ডা না, ঠান্ডা ভালোই পড়েছে জানো না তো, কি বলবো, এত ঠান্ডা পড়েছে না। তো যাই হোক বন্ধুরা, চা আমি খেতে থাকি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আজকে বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night.